হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমি কথা বলবো যে আপনারা কিভাবে স্টার থেকে হাজার হাজার টাকা মাসে ইনকাম করতে পারেন। আমরা অনেকেই স্টার সেটআপকে কোনো সেটআপে মনে করি না, কিন্তু আপনি কি জানেন যারা সফল কন্টেন্ট ক্রিয়েটর, যারা মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, তারা যে প্রতি মাসে স্টার থেকেও হাজার হাজার টাকা ইনকাম করে, সেটা কি আপনি জানেন? জানেন না তো? তো চলুন কিভাবে আপনি প্রতি মাসে হাজার হাজার টাকা স্টার থেকে আপনি ইনকাম করবেন। আমার কথাগুলো আপনি যদি মানেন, সঠিকভাবে কাজ করেন, আপনি নিশ্চিত থাকেন যে আপনি খুব শীঘ্রই আপনি এক থেকে দুই মাস পর থেকে আপনি দেখবেন আপনার স্টার থেকে হাজার হাজার টাকা ইনকাম হয়েছে। জাস্ট আমার কথা মতো কাজগুলো করতে হবে। প্রথম নাম্বার কাজ হচ্ছে যারা স্টার সেন্ডার তাদেরকে আপনাদের খুঁজে বের করতে হবে। যারা স্টার সেন্ডার তাদেরকে কিভাবে খুঁজে বের করবেন? তাদেরকে খুঁজে বের করবেন যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা, তারা যখন ভিডিও আপলোড করে দেখবেন তাদের কমেন্ট বক্সে প্রচুর পরিমাণ স্টার সেন্ডাররা স্টার দিয়ে যাচ্ছে, একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার পর্যন্ত দেয়। তো ওইখান থেকে ওই স্টার সেন্ডারদের বাড়িতে গিয়ে তাদের প্রোফাইলে ক্লিক করে তাদের প্রোফাইলে গিয়ে সুন্দর সুন্দর তাদের পোস্টে কমেন্ট করবেন, তাদের সাথে একটা সুন্দর একটা সম্পর্ক তৈরি করবেন। সম্পর্কটা কিভাবে তৈরি হবে দেখেন, আপনি যখন তাদের পোস্টে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তারা কিন্তু আপনাকে পছন্দ করে ফেলবে যে এই লোকটা আমার পোস্টে বা আমার ভিডিওতে, ছবিতে সুন্দর সুন্দর কমেন্ট করে, সে আপনাকে মন থেকে ভালোবাসবে। আসলে আপনি একটা মানুষকে যারা ফেসবুকে কাজ করে তাদেরকে আপনি খুশি একটা মানে একটা ভাবে আপনি শুধু খুশি করাইতে পারেন, সেটা হচ্ছে বিভিন্ন সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে। তো প্রথম কাজ হচ্ছে কি, আপনি স্টার সেন্টারদের খুঁজে বের করবেন। কিভাবে বের করবেন আমি বলে দিলাম যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা, তাদের কমেন্ট বক্সে যাবেন, সেখান থেকে যারা স্টার সেন্ড করে তাদেরকে ধরে তাদের প্রোফাইলে গিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করে তাদের সাথে একটা কানেক্টিভিটি তৈরি করে আপনি স্টার পেতে পারেন। এটা হচ্ছে আপনার প্রথম কাজ। দ্বিতীয় যে কাজ, দ্বিতীয় কাজ হচ্ছে আপনি প্রতিনিয়ত আহ আপনি ইয়া করে যাবেন যে আপনি একটি করে ভিডিও বানিয়ে যাবেন, সপ্তাহে অন্তত দুইটি তিনটে ভিডিও বানিয়ে যাবেন প্রতিনিয়ত, যে আমাকে স্টার সেন্ড করুন। কারণ আপনাকে যখন আহ আপনার উইকলি চ্যালেঞ্জ দিবে স্টার সেন্ডার, আপনি ফেসবুকে যারা কাজ করেন আপনারা অবশ্যই হয়তো বা জানেন যে ফেসবুক হচ্ছে স্টার অ্যাচিভ করার জন্য প্রতি সপ্তাহে হচ্ছে উইকলি চ্যালেঞ্জ দেয়। ঠিক ওই সময়গুলোতে আপনি স্টার চাবেন যে আমার স্টার প্লিজ বন্ধুরা আমাকে স্টার সেন্ড করুন, আমার উইকলি চ্যালেঞ্জটি পূরণ করে দিন। এইভাবে হচ্ছে আপনি প্রতিনিয়ত প্রতি সপ্তাহে একটা দুইটি করে ভিডিও বানাতে থাকবেন। তাহলে কি হবে যে কোনো একজন স্টার সেন্ডারের কাছে আপনার ভিডিওটি যখন যাবে, সে হচ্ছে তার নজরে যখন পড়বে সে আপনাকে স্টার সেন্ড করবে। প্রথম দিকে হয়তো বা দিবে না, কিন্তু আপনি এভাবে কাজ করে যাবেন। তিন নাম্বার যে কাজ সেটা হচ্ছে আপনি প্রতিনিয়ত লাইভ করবেন, প্রতিনিয়ত লাইভ করবেন। প্রতিনিয়ত লাইভ করলে কি হবে যে আপনার লাইভে যে মানে লোকজনগুলো আপনার ইনভাইটে আসবে তাদের সাথে আপনি খুব সুন্দর একটা সুসম্পর্ক তৈরি করবেন। লাইভে অনেক সুন্দর করে গুছিয়ে গুছিয়ে কথা বলবেন।
লাইভে যারা আসবে তাদের সমস্যা সমাধান করার চেষ্টা করবেন, তাদের সাথে দুঃখে কষ্টের আলাপ আলোচনা করবেন। তারপরে দেখবেন ওইখানে অনেক স্টার সেন্ডারও আসে, বিশেষ করে যারা বিদেশি, তারা দেশীয় কোনো ভাইয়েরা যদি লাইভ করে সেখানে তারা কিন্তু প্রচুর পরিমাণ আসে, তারা প্রচুর পরিমাণে এসে সেখানে সময় দেয়, কথা বলে, এবং কি বিদেশিরা বেশিরভাগই হচ্ছে স্টার সেন্ডার। তো সেই বিদেশি ভাইদের সাথে কথা টথা বলবেন, সুন্দরভাবে একটা সম্পর্ক করবেন, এবং কি যারা স্টার সেন্ডার তাদেরকেও আপনি লাইভে ইনভাইট করবেন যে ভাইয়া আপনি আমার লাইভে হচ্ছে আমি রাত্রি নয়টা বা দশটায় লাইভ করব, আপনি হচ্ছে আমার লাইভে একটু দয়া করে আসবেন। তো এরকম স্টার সেন্টার ইনভাইট করবেন। আর হচ্ছে যারা লাইভে আসবে তাদের সাথে একটা ভালো সম্পর্ক করবেন। তারপরে যারা স্টার সেন্ডার বা দেখা গেছে আপনার নতুন ইউজার, নতুন ইউজার তাদেরকে হচ্ছে আপনি পিন দিয়ে লাইভে পিন দিবেন। পিন দিলে পরে কি হবে, পিন দিয়ে আপনি সবাইকে বলবেন যে আমি যে আইডিটি পিন দিয়েছি আপনারা তাকে একটু সাপোর্ট করুন। তো এইভাবে যাকে পিন দিবেন সে কিন্তু আপনাকে অনেক ভালোবাসবে যে আমাকে পিন দিয়ে ভাইটি আমাকে পিন দিয়ে আমাকে হচ্ছে অন্যকে দিয়ে সাপোর্ট করিয়ে দিল। তো এইভাবে হচ্ছে আপনি সবার সাথে সম্পর্ক তৈরি করবেন। তো একটা সময় দেখা গেছে আপনি এক দুই মাস যদি এইভাবে কাজ করতে থাকেন, একটা সময় দেখবেন যে বড় একটা আপনার ফ্যান বেস তৈরি হয়ে গেছে, একটা বড় ফ্যান বেস তৈরি হয়ে গেছে, এবং সেই ফ্যান বেসের মধ্যে আপনার অনেক স্টার সেন্ডার আছে। তখন আপনারা আপনারা দেখবেন আপনাকে তারা স্টার সেন্ড করতেছে। আর যেটা না করলেই নয় সেটা আপনাকে করে যেতেই হবে, এটা হচ্ছে সর্বশেষ মানে ফাইনাল, ঠিক আছে, মানে শেষ ভালো তার সব ভালো, তার মানে এই কাজটা আপনাকে করতেই হবে। সেটা কি, আপনার প্রতিনিয়ত ভালো ভালো কন্টেন্ট আপলোড করতে হবে। মানে আজকে যে কন্টেন্ট আপলোড করবেন চিন্তা করবেন তার থেকে আরো ভালো কন্টেন্ট আগামীকাল তৈরি করবেন। মানে প্রতিনিয়ত দিনকে দিন আপনি নিজেকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ ভালো কন্টেন্ট না হলেও কখনোই আপনার ভিডিও ভাইরাল হবে না। আর আপনার ভিডিও যদি ভাইরাল না হয় ওই রকম ভাবে আপনি প্রত্যাশিত ভাবে আপনি কিন্তু স্টার বলেন আর ইনকাম বলেন কোনোটাই কিন্তু পাবেন না। ভিডিওতে ভিউজ যত বেশি ইনকাম তত বেশি, ভিডিওতে ভিউজ যত বেশি স্টার সেন্ড তত বেশি। কারণ দেখুন একটা ভিডিও যদি আপনার এক কে মানে একশো কে ভিউ হয়, একশো কে ভিউ মানে কি একশো কে মানুষ দেখেছে, তো একশো কে মানুষের মধ্যে থেকে কিন্তু অনেক স্টার সেন্টার থাকবে যারা আপনার ভিডিওটি দেখছে। তখন আপনার ভিডিওটি যদি ভালো লাগে তারা কিন্তু অটো আপনাকে স্টার সেন্ড করে যাবে। আর আপনার ভিডিওতে ভিউ হয়েছে ধরেন পাঁচশো এক হাজার, পাঁচশো এক হাজার মানুষ দেখছে, এখন এখান থেকে স্টার সেন্ডারই বা কয়জন, আর আপনার ভিডিওতে স্টারই সেন্ড করবে বা কয়জন। এই কারণে আপনাকে প্রথম গুরুত্ব দিতে হবে আপনার ভিডিওটা যাতে রাতারাতি ভাইরাল হয়। এই কারণে ভিডিও ভাইরাল করার জন্য যেসব আপনার যেসব বিষয়ে যেসব বিষয় মেনে কাজ করা উচিত সেই বিষয়গুলো মেনে আপনার কাজ করতে হবে। প্রতিনিয়ত ভিডিও ভালো করতে হবে, কোয়ালিটিফুল করতে হবে, আর হচ্ছে ভিডিও ভাইরাল করার জন্য মানুষের সাথে কানেক্টিভিটি তৈরি করতে হবে, এঙ্গেজমেন্ট তৈরি করতে হবে। এই কারণে অন্যের পোস্টে আপনি কমেন্ট করবেন এবং ফেসবুকে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। এই এই কয়েকটা কাজ যদি আপনি মেনে চলেন, আমি আশা করি আপনি খুব দ্রুত একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হবেন এবং আজকের যে ভিডিও যেটাকে উদ্দেশ্য করে যে স্টার সেন্ড করে হাজার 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 টাকা ইনকাম করুন, তো আপনি স্টার মানে স্টার পেয়েও হচ্ছে আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।